কোন দেশে বসবাস করেন? এখন বিএনপি আমাদের উপরে খুব রাগ না? আপনাকে এলাকায় কি জানি বললে গেছে মনে নাই? এই চরমোনাই পীর সাহেব ভণ্ড, অমুক তমুক মনে বলছে না? আরো কত কিছু বলবে নাকি? তো কিছুদিন আগে ওরে খাতির, আমাদের সঙ্গে খাতিরের শেষ নেই। আর এখন পায় না জানি ধরিয়ে চাবাইয়ে খায়। আবার দেখেন না, ওই ঢাকার মধ্যে আমাদের বিরুদ্ধে স্লোগান দেয়, এই মিথ্যা বলে নেশা খায়, পীর সাহেব চরমোনাই। আবার আর একটায় বলে ঘোষণা দেয়, বলে পীর সাহেব চরমোনাই যেখানে বাবা সাইজ করবা। শোনেন এই বক্তব্য শোনেন, হ্যাঁ মনে করছে এই কইতেই ভয় দেখাইবে। এই হায়াতের মালিক কেডা? দুনিয়াতে পাঠাইছে কে? আল্লাহ যে কদিন দুনিয়াতে রাখবে কেউ শেষ করতে পারবে? আর যখন ডাক দেবে কেউ রাখতে পারবে? ওই ভয়টাই দেখাইয়ে লাভ নাই। বলবো না তোমাদের বিরুদ্ধে চাঁদা ছাড়িয়ে দাও, চাঁদা ছাড়িয়ে দাও, কোনো কথা বলবো না। এই মিথ্যা কেস ছাড়িয়ে দাও, মিথ্যা কেস দেওয়া ছাড়ো, কথা ঠিক কিনা? এরপর আমাদের দেশ যারা অশান্তি করতে চায় তাদের সুরে তোমাদের সুর কেন? দালালি ছাড়ো, দেশপ্রেমিক হও, জনগণের খাদেম হও। আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলতেন যে তোমরা যদি ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন করো, আমি তোমাদের গোলাম হইয়া তোমাদের সহযোগিতা করব।